সবাই একটু মনোযোগ দিয়ে দেখো, কনিক চ্যাপ্টারের কুমিল্লা বোর্ড 2023-এর একটা বোর্ড কোশ্চেন আমরা এখন সলভ করব। কোশ্চেনের ক নং প্রশ্নটা একটু খেয়াল করো। এখানে একটা উপবৃত্তের সমীকরণ দেওয়া আছে যার উৎকেন্দ্রিকতা বের করতে বলছে। তো আমরা প্রথমে প্রদত্ত উপবৃত্তের সমীকরণটা লিখছি। উপবৃত্তের সাধারণ সমীকরণ তোমরা নিশ্চয়ই জানো। উপবৃত্তের সাধারণ সমীকরণ এরকম ছিল, x square by a square plus y square by b square সমান 1। এটা হচ্ছে উপবৃত্তের সাধারণ সমীকরণ। তো আমরা যে উপবৃত্তের সমীকরণটা দেওয়া আছে এটাকে আমরা উপবৃত্তের সাধারণ সমীকরণ আকারে আগে নিয়ে যাব, তারপর আমরা সেখান থেকে উৎকেন্দ্রিকতা বের করব। তো প্রথম আমি এই সমীকরণটাকে একটু ক্যালকুলেশন করে উপরে শুধু এক্স স্কোয়ারকে রেখে ফোরকে যদি ক্যালকুলেশন করি 1 ডিভাইডেড 4 হয়, তাই তো? প্লাস ওয়াই স্কোয়ারকে ঠিক রাখলাম, ফাইভকে আমি নিচে নিয়ে আসলে 1 ডিভাইডেড 5 হবে, ইকুয়াল 1। তোমরা একটু খেয়াল করো, x square by a square আছে। তো আমি প্রথমে এই অংশটাকে এটা এক নং সমীকরণ দিয়ে রাখলাম। এক নং সমীকরণকে আমরা কণিকের যে সাধারণ সমীকরণ আছে এই সমীকরণটার সাথে যদি তুলনা করি, খেয়াল করো x square by a square plus y square by b square সমান 1। এই সমীকরণের সাথে তুলনা করব। যদি আমরা কণিকের উপবৃত্তের সাধারণ যে সমীকরণটা আছে এই সমীকরণ আর এটাকে তুলনা করি, উপরে দুই ক্ষেত্রে এক্স স্কোয়ার আছে, এটা নিয়ে সমস্যা নাই। এক্স স্কোয়ারের নিচে এ স্কোয়ার, তাহলে এ স্কোয়ার এক্স স্কোয়ার নিচে এখানে কত আছে? 1 ডিভাইডেড 4। তাহলে আমরা এ স্কোয়ার সমান কত লিখতে পারি বলতো? 1 ডিভাইডেড 4। আবার খেয়াল করো ওয়াই স্কোয়ারের নিচে আছে বি স্কোয়ার এবং এখানে ওয়াই স্কোয়ারের নিচে আছে কত? 1/5। এ স্কোয়ারের মান হচ্ছে 1/4, বি স্কোয়ারের মান 1/5 ইকুয়াল 1। দুই পাশে 1 আছে ডান পাশে, সমস্যা নাই। তাহলে আমরা এ স্কোয়ার এবং বি স্কোয়ার পাইছি। একটু খেয়াল করো, আমি যদি এখানে ক্যালকুলেশন করে এ বের করি, এ এর মান হবে 1/2, রুট করে দাও, তাহলে বি এর মান হবে 1/√5। এখানে এ বড় নাকি বি বড় এটা আমাদের একটু নির্ণয় করতে হবে। বৃহৎ অক্ষ ক্ষুদ্র অক্ষ আমরা একটু খেয়াল করি। 1/2 এর থেকে 1/5টা ছোট। এখানে আমরা সরাসরি বলতে পারি এ এর মানটা বি এর থেকে বড়। তোমরা একটু ক্যালকুলেটর দিয়ে হিসাব করে নিবা। 1/2 1/5 এর থেকে বড়। আমরা এখন উৎকেন্দ্রিকতা নির্ণয় করব। উৎকেন্দ্রিকতা ই সমান আমরা জানি root over 1 minus b square by a square. সূত্রে যেটা বড় সেটা সবসময় নিচে থাকে আমরা জানি। এখন শুধু মানটা বসাও, 1 মাইনাস বি স্কোয়ারের মান কত ছিল? 1 ডিভাইডেড 5, বি স্কোয়ারের মান হচ্ছে 1 ডিভাইডেড 5 ডিভাইডেড এ স্কোয়ারের মান হচ্ছে 1/4। আমরা যদি একটু ক্যালকুলেশন করি 1 মাইনাস 4/5। একটু দেখো রুট ওভার, আমি যদি দুইটা লসাগু করি কত হয়? 5, 5 লসাগু হচ্ছে 5, 5 একে 5 আর মাইনাস এখানে কত আসতেছে 4। ক্যালকুলেশন করলে আমরা উপরে পাচ্ছি 1/√5। এটা হচ্ছে ক নং প্রশ্নের উত্তর, উৎকেন্দ্রিকতার মান নির্ণয়। একটু লিখে নাও। খ নং প্রশ্নটা একটু দেখো। দৃশ্যকল্প একে এস হচ্ছে একটা উপকেন্দ্র, এই এস উপকেন্দ্র এবং এসপি সমান এসপি এর মান 6 হলে পি বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করতে বলছে। এই পি বিন্দুর স্থানাঙ্ক আমরা নির্ণয় করব এবং পরাবৃত্তটার সমীকরণ দেওয়া আছে ওয়াই স্কোয়ার সমান 16x। আমি শুরুতে এক নং যে দৃশ্যকল্প সেটার পরাবৃত্তের সমীকরণটা লিখছি ওয়াই স্কোয়ার সমান 16x। এখন এটাকে আমরা পরাবৃত্তের সাধারণ সমীকরণ জানি। পরাবৃত্তের সাধারণ সমীকরণ এরকম ওয়াই স্কোয়ার সমান 4ax। যদি পরাবৃত্তটা এক্স অক্ষের দিকে মুখ করে থাকে, হা করে থাকে এক্স অক্ষের দিকে, দেখো তো এই পরাবৃত্তটা এক্স অক্ষের ধনাত্মক দিকে মুখ করে আছে না, তাহলে এই পরাবৃত্তের সমীকরণ হবে ওয়াই স্কোয়ার সমান 4ax, যেটা সমীকরণ দেওয়া আছে। এই সমীকরণটাকে আমরা এই সাধারণ সমীকরণের মতো করে নিয়ে যাব। তো আমি একটু ক্যালকুলেশন করলে এই 16xটাকে 4 ইন্টু 4x লিখতে পারি। ওয়াই স্কোয়ার সমান 16কে আমি ভেঙে 4 ইন্টু 4 ইন্টু এক্স লিখছি সাধারণ সমীকরণটার সাথে তুলনা করার জন্য। এবার দেখো এটাকে আমি এক নং সমীকরণ দেই, দিয়ে আগের ম্যাথটার মতো এক নংকে পরাবৃত্তের সাধারণ সমীকরণের সাথে তুলনা করে দেখাবো। সাধারণ সমীকরণ কোনটা? ওয়াই স্কোয়ার সমান 4ax, এটা আমি লিখছি, এর সাথে তুলনা। আমরা এই সমীকরণ দুইটাকে যদি তুলনা করি, একটু খেয়াল করো, বাম পাশে দুইটারই কত আছে বলতো? ওয়াই স্কোয়ার, এবং ডান পাশে এক্স এক্স আছে, তাই না? ওয়াই স্কোয়ার বামে, ডানে এক্স। একটু খেয়াল করো, এখানে এর সাথে 4 আছে, এখানেও আমি একটা 4 দেখতে পাচ্ছি। তাহলে এই 4x, এই 4x এ দুটো বাদ দিলে বাকি থাকে এ, আর এখানে থাকে কত? 4। তো আমরা যদি তুলনা করি সেক্ষেত্রে আমরা এ এর মানটা কত পাই বলতো? 4। তাহলে আমরা তুলনা করলে এ সমান পাচ্ছি 4, 4 এবং এক্স এর সহগ হচ্ছে 4, এখানে 4 এবং এক্স এর সহগ হচ্ছে এ, তাহলে এ এর মানটা আমরা কত পাচ্ছি বলো? 4। এবং আমরা আর একটা তথ্য জানি, আমি একটু বলি, মূল বিন্দু থেকে এই যে উপকেন্দ্র এস, এই দূরত্বটাই কিন্তু মূলত হচ্ছে এ, ও থেকে এস পর্যন্ত দূরত্বই হচ্ছে এ, এবং এস যে বিন্দু, এই বিন্দুটা এক্স অক্ষের উপরে অবস্থিত। দেখো তো এস এক্স অক্ষের উপরে অবস্থিত। তাহলে আমি এখন যদি এই বিন্দুটা স্থানাঙ্ক লিখতে চাই, কত লিখতে পারি? এখান থেকে এই দূরত্বটা হচ্ছে এ, এ বলতে আমরা পাইছি হচ্ছে 4, তাই না? ওখানে তুলনা করে এ এর মান পাইছি 4। তাহলে এস বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে 4, 0।
এই দূরত্বটা হচ্ছে 4 এবং এক্স অক্ষের ওপরে কোটি শূন্য, এজন্য এস বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে কত বলতো? 4, 0। এখন আমাদের পি বিন্দুর স্থানাঙ্ক বের করতে হবে এবং এসপি এর মান দেওয়া আছে হচ্ছে 6, এসপি এর মান 6, এস থেকে পি এর দূরত্ব। আর আমি পি বিন্দুর স্থানাঙ্কটা একটু ধরে নেই এক্স ওয়াই, যেহেতু আমরা এটা বের করব, এক্স এবং ওয়াই এর মানটা অর্থাৎ নির্ণয় করব এখন। তাহলে আমরা ধরি পি বিন্দুর স্থানাঙ্ক এক্স কমা ওয়াই, যেটা আমরা বের করব, এবং শর্তে দেওয়া আছে, একটু লেখো, শর্ত মতে এসপি সমান 6, এসপি এর মান 6, এস থেকে পি এর দূরত্ব একটু খেয়াল করো, এস বিন্দুর স্থানাঙ্ক আমরা জানি, পি বিন্দুর স্থানাঙ্ক আমরা জানি, দুইটা বিন্দুর স্থানাঙ্ক যদি জানা থাকে, আমরা দূরত্ব ছোটবেলায় করে আসছি স্থানাঙ্ক জ্যামিতিতে, যে দূরত্ব বের করার সূত্র কি ছিল? দুইটারই ভুজ বিয়োগ করে স্কয়ার, তাই না? ভুজদ্বয়ের অন্তর্ফল করলে কত হবে? এক্স মাইনাস 4, দুইটারই ভুজ বিয়োগ স্কয়ার প্লাস কোটিদ্বয়ের বিয়োগ y minus 0 whole square equal 6। আমরা উভয় পাশে যদি বর্গ করি, উভয় পাশে বর্গ করলে এই রুটটা অপসারণ হবে আর ভেতরে সূত্র পড়বে এক্স স্কোয়ার মাইনাস 4 দুগুণা 8, 8x plus 4 square 60 plus y square সমান 36। এখন একটু দেখো, আমরা ওয়াই স্কোয়ারের মান আগে থেকে জানি, কত ছিল বলো তো? 16x। তাহলে ওয়াই স্কোয়ারের জায়গায় আমরা 16x লিখব। X square minus 8x plus 16, y স্কোয়ারের মান হচ্ছে 16x, 36কে বামে নিয়ে আসি, মাইনাস 36। এখান থেকে আমরা এক্স এর মান নির্ণয় করতে পারবো। এক্স স্কোয়ার এটা বিয়োগ করলে প্লাস 8x থাকে, আর 16 মাইনাস 36 মিলে হচ্ছে মাইনাস 20 সমান 0। আমরা একটু মিডল টার্ম করি, মিডল টার্ম করলে কি আসে? প্লাস 10x, 8xকে ভাঙাই 10x minus 2x minus 20 equal 0। সবাই একটু লক্ষ্য করো, আমরা এখান থেকে x common নিলে পাচ্ছি x plus 10, minus 2 common নিলে পাচ্ছি x plus 10 equal 0। তাহলে আমরা যদি x plus 10টাকে কমন নেই দুই জায়গা থেকে, তাহলে পাবো কত? x minus শুধু 2। এক্সের এখানে আমরা দুইটা মান পাচ্ছি, একটা হচ্ছে মাইনাস 10 আর একটা হচ্ছে 2। এক্সের মান পেলাম দুইটা, এক্সের মানটা এক নং সমীকরণে বসালেই ওয়াই এর মান পেয়ে যাব। তবে এখানে একটা ব্যাপার আছে, ব্যাপারটা হচ্ছে এক্সের আমি একটা মান নিব এখানে, কারণ পি বিন্দু একটা, এবং পি বিন্দুটা একটু খেয়াল করো, পি বিন্দুটা হচ্ছে প্রথম চতুর্ভাগে অবস্থিত, এক্স অক্ষের ধনাত্মক ওয়াই অক্ষের ধনাত্মক মিলে প্রথম চতুর্ভাগে অবস্থিত পি বিন্দু। তার মানে আমরা জানি প্রথম চতুর্ভাগে কোনো বিন্দুর স্থানাঙ্ক নেগেটিভ হতে পারে না, অর্থাৎ এক্স এর যে মান 10, এটা মাইনাস 10, এটা গ্রহণযোগ্য নয়। তাহলে আমরা শুধুমাত্র এক্স এর মানটা কত নিতে পারবো বলতো? এক্স ইকুয়াল মাইনাস 10 গ্রহণযোগ্য নয়, গ্রহণযোগ্য নয়, কারণ পি বিন্দু প্রথম চতুর্ভাগে অবস্থিত, প্রথম চতুর্ভাগে অবস্থিত। তাহলে আমরা এক্স এর একটা মান নিতে পারি, সুতরাং আমরা লিখতে পারি এক্স ইকুয়াল শুধু 2। এক্স এর মানটা পেয়ে গেছি, এক্স এর মানটা আমরা এক নং সমীকরণে বসালেই ওয়াই এর মান পেয়ে যাব। সবাই একটু খেয়াল করো, এক্স ইকুয়াল টু এক নং এ বসিয়ে এক্স এর মান যদি এক নংয়ে বসাই, এক নংয়ের বাম পাশে আছে হচ্ছে ওয়াই স্কোয়ার সমান 16, এক্স এর মান হচ্ছে 2, তাহলে 32 ওয়াই স্কোয়ারের মান, তাহলে ওয়াই সমান আমরা পাবো plus minus root over 32, calculation করলে হবে 4√2। তবে ওয়াই এর মানটাও নেগেটিভ আমরা নিতে পারবো না, কারণ পি বিন্দু আমি আগেই বলছি প্রথম চতুর্ভাগে, আর প্রথম চতুর্ভাগে কোনো বিন্দুর স্থানাঙ্ক নেগেটিভ নয়। তাহলে আমরা এখান থেকে শুধুমাত্র 4√2 নেব, আর ওয়াই সমান -4√2, এটা গ্রহণযোগ্য নয়, আগের মতো করে লিখে দিবা। তাহলে আমরা পি বিন্দুর স্থানাঙ্ক পেয়ে যাচ্ছি। পি বিন্দুর ভুজ আমরা কত পাইছি? 2, আর কোটি পাইছি কত? 4√2, অর্থাৎ পি বিন্দুর স্থানাঙ্ক 2 পি 2 4√2। এটাই হচ্ছে পি বিন্দুর স্থানাঙ্ক, যে স্থানাঙ্কটা আমাদেরকে নির্ণয় করতে বলছে উদ্দীপক থেকে। আশা করি বুঝতে সমস্যা হয়নি। গ নং প্রশ্ন একটু খেয়াল করো, দৃশ্যকল্প 2 এর কণিকটির উপকেন্দ্রিক লম্বের সমীকরণ এবং দৈর্ঘ্য, উপকেন্দ্রিক লম্বের সমীকরণ এবং দৈর্ঘ্য দুটাই বের করতে বলছে দৃশ্যকল্প 2 এর যে কণিক দেওয়া আছে। আমি শুরুতে দৃশ্যকল্প 2 এর কণিকটার সমীকরণ লিখছি। এখন সমীকরণটা দেখে বোঝা যাচ্ছে যে এটা একটা অধিবৃত্তের সমীকরণ। যাদের বুঝতে সমস্যা হচ্ছে তারা একটু খেয়াল করো, অধিবৃত্তের সমীকরণে এক্স স্কয়ার এবং ওয়াই স্কয়ার দুইটাই থাকবে স্কয়ার এবং দুইটার চিহ্ন থাকবে আলাদা আলাদা। একটু খেয়াল করো, এক্স স্কয়ারের সামনে চিহ্ন প্লাস আর ওয়াই স্কয়ারের সামনে চিহ্ন মাইনাস। যদি প্লাস থাকতো দুইটাই তাহলে আমরা উপবৃত্ত হিসাব করে নিতাম, আর সহগ অবশ্যই ভিন্ন ভিন্ন থাকবে। তো উপবৃত্ত আর অধিবৃত্ত সেম, শুধুমাত্র চিহ্নের একটা পরিবর্তন থাকে। উপবৃত্তে দুইটার সামনেই plus, X square Y square দুটার সামনেই প্লাস, এবং অধিবৃত্তে এক্স স্কয়ার বা ওয়াই স্কয়ার যে কোনো একটার সামনে মাইনাস থাকবে। তো আমরা এখানে যেহেতু এই সমীকরণটাকে দেখতে পাচ্ছি অধিবৃত্তের সাথে তুলনা করা যায়, অধিবৃত্তের সাধারণ সমীকরণটা আমি একটু লিখি, X square by A square minus Y square by B square সমান 1, অথবা এরকম হতে পারে Y square by A square minus sorry Y square by B square minus X square by A square সমান 1। এই দুটার মধ্যে যে কোনো একটা অধিবৃত্তের সমীকরণ আসতে পারে। এখন আমরা এই সমীকরণটাকে ওই সাধারণ সমীকরণের সাথে তুলনা করব।
এখন আমরা দেখি একটু ক্যালকুলেশনটা সবাই মনোযোগ দিয়ে দেখো। ওই আকৃতিতে এই সমীকরণটাকে নিয়ে যেতে গেলে প্রথম যে কাজটা করবা সেটা হচ্ছে এক্স গুলাকে একখানে করবা, ওয়াই গুলাকে একখানে করবা। তো এখানে এক্স আছে দুই জায়গায়, একটা হচ্ছে এক্স স্কোয়ার আর একটা হচ্ছে -4x, আর ওয়াই আছে হচ্ছে এক জায়গায়, আমি ওয়াইকে লিখলাম আর ধ্রুবকটাকে আমি ডান পাশে পার করে দিলাম। এবার খেয়াল করো সবাই, আমরা এটাকে এইটুকু ক্যালকুলেশন করে আমরা হোল স্কোয়ারে নিয়ে যাব, যেভাবে হয় হোক আমরা ক্যালকুলেশন করে দুইটার হোল স্কোয়ারে নিয়ে যাব। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি এক্স স্কোয়ার মাইনাস, আমি সূত্র A minus B whole square সূত্র নিয়ে আসতে গেলে আমাদের 2 নিয়ে আসতে হচ্ছে, আর 4 মেলাতে গেলে আরেকটা 2 দরকার শুধুমাত্র, আর এক্স আছে। খেয়াল করো এক্স স্কোয়ার মাইনাস 2 দুগুণা 4, 4x, এই পর্যন্ত আমি ঠিক লিখছি। আমি যদি সূত্র নিয়ে আসতে যাই A square minus 2ab, তাহলে অবশ্যই আমার বি স্কোয়ার দরকার। বি বলতে যেহেতু আমি এক্সকে এ ধরছি, তাহলে বি বলতে 2, 2 স্কোয়ার। আমি এক্সট্রা 2 স্কোয়ার বামে যোগ করলাম, আমি ডানেও যোগ করে দিব। এবার একটু খেয়াল করো -3, যেহেতু এটার সাথে আর কোনো ওয়াই নাই সেক্ষেত্রে আমাকে 3 স্কোয়ার 3y স্কোয়ারটা ঠিক রাখতে হচ্ছে। এবার ডান পাশে সবাই একটু খেয়াল করো 8 ঠিক থাকলো, আমি বাম পাশে এক্সট্রা নিয়েছিলাম 2 স্কোয়ার অর্থাৎ 4, তাহলে ডান পাশেও আমি এক্সট্রা লিখবো কত 4, উভয় পাশে আমি 4 যোগ করছি। এইটুকু মিলে আমরা একটা সূত্র পাই যেটা হচ্ছে x minus 2 whole স্কোয়ারের মাইনাস 3y square সমান 12। আমি এটুকু লিখতে পারি। এখন আমার সমীকরণটা একটু খেয়াল করি, আমাদের এক্স বা ওয়াই যে কোনো একটার দুইটার উপর স্কোয়ার থাকবে, যে কোনো একটার সামনে মাইনাস থাকবে। তো এখানে ওয়াই এর সামনে মাইনাস আছে, তার মানে আমরা এটাকে প্রথম সমীকরণের সাথে তুলনা করতে পারবো, দ্বিতীয়টার প্রয়োজন নাই। এবং আবার একটু খেয়াল করো এক্সের সামনে ওয়াই এর সামনে কিন্তু কোনো সহগ কোনো মান নাই 1 ছাড়া, তাই না? উপরে ডানেও কত আছে 1। তাহলে আমরা ডান পাশে যদি 1 নিয়ে আসতে চাই, প্রথম কাজ হচ্ছে 12কে ভাগ করে দিয়ে 1 বানানো। তাহলে 12কে 12 দ্বারা ভাগ করলে 1 হয়, তাহলে আমি 12 দ্বারা ভাগ করব। তো আমি যদি ডান পাশে 12 দ্বারা ভাগ করি, অবশ্যই আমাকে বাম পক্ষেও ভাগ করতে হবে। তো আমি সবাইকে 12 দ্বারা ভাগ করে দেই, x minus 2 whole square by 12 minus 3y square divided 12। আমরা একটু ক্যালকুলেশনটা সেরে নেই, সেটা হচ্ছে x minus 2 whole square. এখন এই পুরো বড় যে মানটা আছে x minus 2 whole square, পুরোটাকে আমার এক্স ধরতে হচ্ছে, এক্স স্কোয়ার ডিভাইডেড 12। 12কে আমরা এভাবে লিখতে পারি না, 2 √3 হোল স্কোয়ার, 2কে স্কোয়ার করলে 4, √3কে স্কোয়ার করলে 3, 3 4 12, মাইনাস এটা কাটাকাটি করলে কত হইতো 4, ওয়াই স্কোয়ার ডিভাইডেড এটা কাটলে আমরা পাইতাম 4, 4কে আমি লিখতে পারি 2 স্কোয়ার সমান কত 1।
আচ্ছা, ওয়াই এর সাথে কিছু নাই, আমি যদি এটাকে একটু সাজায় ওয়াই মাইনাস জিরো লিখি তারপরে তো কোনো অসুবিধা নাই, তাই না? এটা লিখলাম এই কারণে যে এটা ঠিক এক্স অক্ষ বা ওয়াই অক্ষের ওপর না, এই বিন্দুটা এর কেন্দ্রটা একটু আলাদা, একটা হচ্ছে 2 আর একটা হচ্ছে 0, 2, 0 হচ্ছে কেন্দ্র। আমরা একটু পরে যাই এটাতে, জাস্ট এটা এক নং সমীকরণ দিয়ে আমরা অধিবৃত্তের সাধারণ সমীকরণের সাথে তুলনা করব। এক নং কে অধিবৃত্তের সাধারণ সমীকরণ এক্স স্কোয়ার, আমি বড় হাতের এক্স স্কোয়ার ইউজ করছি এই কারণে যে এখানে কেন্দ্র হচ্ছে 0, সরাসরি 0 ছিল, ছোট হাতের এক্স স্কোয়ার দিয়েছিলাম, কিন্তু এখানে কিন্তু কেন্দ্র 0 নাই। 0 নাই মানে আমি বোঝাচ্ছি যে এক্স এর সাথে কিছু একটা যোগ বা বিয়োগ আকারে আছে, তাই না? খেয়াল করো সরাসরি এটা এক্স না, এই জন্য আমি বড় হাতের এক্স দ্বারা তুলনা করছি। নিচে আমি এটাকে দিলাম এ স্কোয়ার মাইনাস বড় হাতের Y square by B square সমান 1, এর সাথে আমরা কি করব বলতো? তুলনা করব। তুলনা করলে আমরা এই বড় হাতের এক্স সমান কি লিখতে পারি? বড় হাতের এক্স সমান লিখতে পারি এক্স মাইনাস 2, বড় হাতের ওয়াই সমান ওয়াই মাইনাস 0, বা এটাকে ওয়াই লিখলেও সমস্যা নাই। এ হচ্ছে কত বলতো? এ হচ্ছে 2√3 এবং বি হচ্ছে গিয়ে 2। তো একটা বিষয় এখানে বলি, এখানে বৃহৎ অক্ষ ক্ষুদ্র অক্ষ তুলনা করার দরকার নাই, এ বড় নাকি বি বড় এটা তুলনা করার দরকার নাই। এখানে শুধুমাত্র আমরা আর অক্ষ এবং অনুবন্ধী অক্ষ দেখব। আর অক্ষ হচ্ছে যেটা ধনাত্মক আর অনুবন্ধী হচ্ছে যেটা ঋণাত্মক অক্ষ আর কি। এক্স ধনাত্মক, এটা আর অক্ষ, এটা হচ্ছে অনুবন্ধী অক্ষ। যাই হোক, এটাকে আমরা তুলনা করলে এই আকৃতিতে পাচ্ছি। তো এই অধিবৃত্তটাকে আমি যদি একটু চিত্রের সাহায্যে দেখাই তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। X X dash Y Y dash, এটার আর অক্ষ হচ্ছে এক্স অক্ষ, অর্থাৎ অধিবৃত্তের দুইটা দিকই থাকবে এক্স এর দিকে, তাই না? দুইটা মুখ এক্স অক্ষের দিকে থাকবে। এবং একটু খেয়াল করো প্রশ্নে কি বলা আছে, উপকেন্দ্রিক লম্বের সমীকরণ নির্ণয় করো। উপকেন্দ্রিক লম্ব, অধিবৃত্তের উপকেন্দ্র থাকে এখানে, তাই না? উপকেন্দ্র এস, আর একটা থাকে এস ড্যাশ, অর্থাৎ উপকেন্দ্র দুইটা, তাহলে উপকেন্দ্রিক লম্ব দুইটা হবে। উপকেন্দ্রিক লম্ব হচ্ছে একটা দুইটা, আমরা একদিকে তুলনা করবো আর একদিকে নেগেটিভ দেখালেই হবে। তো খেয়াল করো আমরা অধিবৃত্তের ক্ষেত্রে উপকেন্দ্রিক লম্বের যে সমীকরণ এটা বের করব, তার আগে আমরা উপকেন্দ্রটার স্থানাঙ্ক জানি। উপকেন্দ্রের স্থানাঙ্ক কত বলতো? এ ই কমা 0, তাহলে এটা মাইনাস এ ই কমা 0 হবে। এবং এই রেখাটা যে উপকেন্দ্রিক লম্ব রেখাটা আছে এটা কোন অক্ষের সমান্তরাল তোমরা বলো তো? অবশ্যই দেখতে পাচ্ছ যে এই রেখাটা হচ্ছে ওয়াই অক্ষের সমান্তরাল। ওয়াই অক্ষের সমান্তরাল রেখার সমীকরণ কি হয়? X equal ওই রেখার ওপর অবস্থিত যে কোনো বিন্দুর ভুজ, ভুজ কত আছে এই, এবং এই রেখাটার ক্ষেত্রে তাহলে সমীকরণটা এরকম হবে, এক্স ইকুয়াল, বড় হাতের এক্সই দেখালাম, এক্স ইকুয়াল মাইনাস এই, তাহলে দুইটা একত্রে করে আমরা লিখতে পারি x equal plus minus a e। এবং আমরা ওই রেখাটার দৈর্ঘ্য এই সূত্রটা পড়ছি 2 b square by a। এই যে রেখাটা উপকেন্দ্রিক লম্ব রেখাটা, এই টোটালটার দৈর্ঘ্য হচ্ছে 2 b square by a। আমরা জাস্ট খালি মানটা বসাই দেবো, আমরা যেহেতু এক্স এ ই সব বের করতে পারবো। ই এর মানটা আমরা এখনো বের করিনি, আমরা বের করে নিব এখন। সবাই একটু লক্ষ্য করো, আগে আমরা উৎকেন্দ্রিকতা বের করে নিব। তো আমাদের এই উপকেন্দ্রিক লম্বের যে দৈর্ঘ্যটা আছে এই সমীকরণটা বের করার জন্য আমাদের ই দরকার, উৎকেন্দ্রিকতা। তো আমরা আগে উৎকেন্দ্রিকতাটা একটু বের করে নেই। এখন দেখো আমরা এক্স ওয়াই এ এবং বি সবগুলোরই মান জানি, আমরা উৎকেন্দ্রিকতার মানটা জানি না, উৎকেন্দ্রিকতা বের করব। অধিবৃত্তের উৎকেন্দ্রিকতা বের করার সূত্র হচ্ছে ই সমান root over 1 plus b square by a square, সবাই জানো। আমরা এখন প্রথম যে কাজটা করব, রুট ওভার 1 প্লাস বি এর মান কত জানি, বি হচ্ছে 2 এবং এ এর মান হচ্ছে 2 √3। বি এর জায়গায় বসাই 2, 2 স্কোয়ার, এ হচ্ছে গিয়ে 2 √3 হোল স্কোয়ার। আমরা একটু ক্যালকুলেশন করে নেই, 1 প্লাস উপরে হয় 4 নিচে 12, কাটাকাটি করলে হয় উপরে 1/3, 3 একে 3 আর 1 4, উপরে হচ্ছে 4/3, আর রুট যদি আমরা করি তাহলে উপরে হয় 2/√3। এখন আমরা উপকেন্দ্রিক লম্বের সমীকরণ আমি আগেই কিভাবে হয় বের করে দেখাইছি, x equal plus minus a e। X এর মান কত জানি আমরা, এক্স এর মানটা আমরা আগেই পাইছি হচ্ছে x মাইনাস 2, এক্স এর জায়গায় আমরা বসালাম x minus 2 plus minus এর মান আমরা জানি 2 √3 এবং ই উৎকেন্দ্রিকতা ই এর মান 2 ডিভাইডেড √3, √3 √3 কাটা যায়, এক্স ইকুয়াল এই 2কে ডানে নিয়ে গেলে হবে প্লাস 2 প্লাস মাইনাস 2 দুগুণা 4। অর্থাৎ উৎকেন্দ্রিকতা আমরা বসায় দেওয়ার পর কি বলে উপকেন্দ্রিক লম্বের দুটো সমীকরণই পাচ্ছি, একটা হচ্ছে x equal 2 plus 4 মানে x equal 6, আর একটা হচ্ছে x equal 2 minus 4, plus নিয়ে একটা মান পাবা, মাইনাস নিয়ে একটা মান পাবা। এবার আরেকটা দেখো, উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য, তোমরা একটু লিখে নিও, উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য 2 b square by a, আমরা সরাসরি সূত্রই বসাবো, ঠিক থাকলো 2, বি এর মান হচ্ছে গিয়ে 2, তারপরে স্কোয়ার, এ এর মান হচ্ছে 2 √3, 2 2 কাটাকাটি করলাম, উপরে থাকে 4 ডিভাইডেড √3, অর্থাৎ উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্যের যে সমীকরণ এটা হচ্ছে 4 ডিভাইডেড √3। আশা করি বুঝতে কারো কোনো সমস্যা হয়নি, এবং যাদের বেসিক ক্লাসগুলো ভালোভাবে করা আছে এবং ধারণা আছে তাদের ক্ষেত্রে সৃজনশীল প্রশ্নে তেমন কোনো সমস্যা হয় না, তেমন কোনো সমস্যার সম্মুখীন কেউই হয় না। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।